তো আমি এখন মিতালিদির কাছে চুল কাটতে এসেছি। চুলটা কাটতে মায়া লাগছে, কিন্তু ভাবছি একদম ছোট করে দেবো চুলটা, এইটুকু করে দেবো, কারণ এত পরিমাণে চুল ধরছে। তা মিতালিদির কাছে স্পা করার পর অনেকটাই একটু কম আছে চুল পড়াটা। তো ছোটো চুল হলে মানে মোটামুটি একটু চুলের খেয়াল রাখতে পারবো আর কি, তার জন্য চুলটা কেটে দেবো। তো চুলটা কেটে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। আপাতত চুলটা দেখিয়ে দিচ্ছি কত বড় আছে। তো এই যে চুলটা এরপরে কেটে দেখাচ্ছি। আপাতত লেয়ার দেবো, তারপরে এমনি ডিপিও দেবো। আমার চুল কাটা হয়ে গেছে। মিতালি দি, না না পিছন থেকে একবার তুলে দেখিয়ে দাও কেমন হয়েছে। ঠিক আছে, ডিপিও
এই কি কত হবে?
দাও। ফাইনাল লুক ভালো লাগছে, কেমন লাগছে? ঠিক আছে জানাবে অবশ্যই কমেন্ট করে। আগে বড় চুল ছিল, এখন ছোট চুলে। আর আমার চুলগুলো দেখে আমার খুব দুঃখ হচ্ছে। চুল, এই চুলগুলো কি বিক্রি করা যায়? আচ্ছা, এই চুলগুলো কি বিক্রি করা যায়? কাটা চুল আমি জানা নেই, যা উঠা চুল বিক্রি করা যায় জানি, কারণ এত লম্বা লম্বা চুলটা যদি বিক্রি হতো অনেক টাকা হয়ে যেত, আমার পার্লারে খরচা উঠে যেত। তাহলে দেখবো চেষ্টা করে দেখি যদি বিক্রি হয় তো।
হ্যাঁ, কাল মাসির জন্য নিয়ে যাবো, ঠিক কথা, মাসির জন্য নিয়ে যাবো।
ছাড়ো। হ্যাঁ, আমাদের ঘরে আজকে রাজদীপ কি এনেছে এক পেটি সন কেক, সন পাপড়ি, এই যে এগুলো সব আমাদের খাবার জন্য।
এত
নষ্ট করো না, এগুলো নষ্ট হয়ে যাবে বাবা। কে কটা খাবি নিয়ে নে, সব নিয়ে নিবি, সব খেতে পারবি?
আমি সব নিয়ে নেবো। হ্যাঁ,
কি কি আছে দেখি, ছাড় দেখি কি কি আছে।
তোর বাবার জন্য বাঁচিয়ে রাখবি কতগুলো।
হ্যাঁ, সব খেয়ে শেষ করিস না এত, দেখি দেখি।
স্যাম্পলিং করবো, সবটা
ও ও মানে সবটা খাবো না, আর সবটা মানে
তুই একটা করে নিবি আর কি।
না একটা করে নে, চার পাঁচটা করে নেবো।
চার পাঁচটা করে।
আমি সন কেকটা
কোনটা দিলি যে এটা? ফোন কেক কোনটা?
এইটা এইটা এটা খেতে খুব সুন্দর। হ্যাঁ, তোজো তো আগে, তোজো তো খেতে পারবি না, সোন পাপড়িটা ভালো লাগে না।
বাবাই বাবা, আমরা তো লাকি হয়ে গেছি।
দি এটা দিয়ে দে, এটা দিয়ে দে, যাও দিয়ে এসো, যাও সোনু দাদাকে দিয়ে দাও এটা। হ্যাঁ
আরেকটা দিচ্ছি দা।
দাদা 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 দাদা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। সন কেকটা, সোন পাপড়ি দাও, সন কেকটা আমাকে দাও। সোনু দাদাকেও দেওয়া হলো। তোজো তুমি এটা কি খাবে? তোমাকে আমি অন্য কিছু দিচ্ছি, ভালো দিচ্ছি।
আমি শুনবো।
এই দেখো তোমাকে এটা দিচ্ছি, তোজোকে দেবো। তোজো, তোজো এটা খাও, এটা এটা, তোজো এটা খাও, এটাও সোন পাপড়ি। দেখো এটা খেতে সুন্দর, ওটার থেকেও এটা খেতে সুন্দর, এটা খেতে সুন্দর, এটা খাও।
এটা কি গো?
কত আছে দেখো, এগুলো সব আমরা খাবো।
আমাদের ডগ বানাবো এটা সেটা।
হ্যাঁ ডোডো একটা ব্লগ বানিয়ে দে তো।
আমাদের এগুলো আমাদের সব সোন পাপড়ি।
হ্যাঁ আমরা খাবো।
দেখো ছোট
কে দিল এগুলো? কে এনেছে?
কে এনেছে ডোডো? এগুলো কে এনেছে?
পাপা তোদের সব কে নিচ্ছে?
তো ডোডো কে এনেছে বলো? হ্যাঁ,
তোদের সব কে নিচ্ছে?
এগুলো কে
কে এনেছে বলো? কে এনেছে বলো?
মামাই।
মামাই।
আমি
তোদের ঢুকে দিচ্ছে।
না না না, আমি নিয়ে
যা, দুজনে ঝগড়া হচ্ছে, যা চল তো
পড়ছে? এগুলো গায়ে পড়ছে।
সবগুলো।
ঠিক আছে, হাফ তোর হাফ তোর, ঝগড়া করে লাভ নেই। চলো। ডোডো কেমন লাগছে খেতে? এইবারে ডোডো বকা খাবে।
মারপিট করছে না, ওটা বিছানায় পড়বে।
বলো।
অনেকক্ষণ ধরে বলছি তোকে।
এই মারপিট করবি না, চল চলো চলো। কি দেখবো কই? এই দেখো, এই কটন ক্যান্ডি, এগুলো কি নেবে তো? কটন ক্যান্ডি এগুলো ছোটবেলায় আমরা খেতাম। দাঁড়া দাঁড়া,
এটার মধ্যে দিয়ে দাও,
এটার মধ্যে দুটো দিয়ে দাও। দুটো কত করে? 10 টাকা করে দুটো দিয়ে দাও। দেখো টাকাটা আগে নিয়ে নাও। এগুলো আগে ছোটবেলায় খেতাম। কটন,
হাই ফাই টেকনোলজি আমাদের,
হ্যাঁ এটা hi fi technology.
Hi fi technology, এরকম টেকনোলজি পাওয়া যাবে না কোথাও।
নে তো য, বিকেলে খাবি?
বিকেলে খাবো। হ্যাঁ, ওয়াও,
আর একটা ডোডো দাদার।
আরেকটা ডোডো দাদা, ঠিক আছে?
চলো ডোডো দাদা বেরোলে তারপর ডোডো দাদা খাবে। এটা কি কটন ক্যান্ডি? চলো খাবে তুমি? আচ্ছা আচ্ছা, ঠাম্মিকে দেখিয়ে দাও, পাপাকে দেখিয়ে দে।
কি কিনেছিস?
কি কিনেছে বলে দাও? Cotton candy,
কি বলে এটাকে? কি বলে?
cotton candy.
Cotton candy.
হ্যাঁ বসো, বসে বসে খাও।
খাও খাও।
হ্যাঁ আমি মুছে দিচ্ছি। একটু ঠাম্মিকে দাও, একটু ঠাম্মিকে দাও।
কেমন টেস্ট, কেমন টেস্ট দেখি না একটু।
একটু সেই ছোটোবেলায় হাওয়াই লাড্ডু খেতাম না আমরা, ওইটারই বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই?
আর একটু দিলে একটু বেশি বেশি দে, ওইটাই, ওই জিনিসটাই।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ঘুড়ি ঘুড়ি ঘুড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ঠাম্মিকে একটু দাও, একটু দাও ঠাম্মিকে, একটু ভেঙে পড়ে দাও।
দাও, এটা দাও, এটা।
হ্যাঁ তো যে গুড বয়। ছাড়ো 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 রে বাবা।
আমি তো thank you বলে। হ্যাঁ বলছি। বাচ্চা কথা বলবি না।
হ্যাঁ এই ছাড়ো গো। তুমি কি খাচ্ছ?
Cotton candy.
Cotton candy. দেখি মুখটা দেখি। ডোডো ডোডো লজ্জা পাচ্ছে। খেতে কেমন লাগে কটন ক্যান্ডি?
খেতে হবে না, আমাকে দাও।
আমাকে না।
তোমাকে আমি দেবোই না কিছু।
হ্যাঁ, কিছু দেবে না।
প্যান্টটা খুলে দিচ্ছি তোমাকে আমি।
না, তোমাকে আমি কিছুই দেবো না।
মামা খুব বদমাস বল। হ্যাঁ, আমাকে দিবি ডোডো?
আমি তোমাকে দেবো।
আমাকে দেবে?
আমাকে সব কিছু ভালো দেখেছিস, আমাকে সব কিছু দিয়ে দেবে।
আচ্ছা
এটা আমি খুলে দেবো?
হ্যাঁ, খুলে দাও মা।
আমি গার্লসের সাইডে।
তুমি ও গার্লসের সাইড, ও বয়েজের সাইড নয়।
হুম,
বাইরে আয়, এদিকে বাইরে আয়।
একদম কিছু দেবো না।
বাইরে আয়, বাইরে আয়।
হ্যাঁ দাদা, তোকে আমি কিচ্ছু দিব না।
এই রে, এই রে, এই ডোডো।
রাজদীপ ডোডো আর তোজোর মধ্যে ঝগড়া লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আমি ওকে কলকাতা হয়ে যাবো, কোনো প্রবলেম নেই, আমি ওখানে থাকবো।
কবে যাবে?
তোর কটন ক্যান্ডির কটন খুলে যাচ্ছে যে রে, আয়
আজকে
চলো।
তাড়াতাড়ি।
তোজোরটাও খুলে যাচ্ছিল। আমি চিপে একটা চিপে দাও উপরটা, এমনি করে ধরে পরে টিপে দাও, উপরটা একটু টিপে দাও।
এইটা
হ্যাঁ, এমনি করে খুলে যাচ্ছে এটা, তোজোরও খুলে যাচ্ছিলো একটু। হ্যাঁ, ওখানে চিপে দাও।
ভেঙে যাচ্ছে।
ডোডো দাদা কত ভালো ছেলে দেখ।
এদের মধ্যে মাটন লেগে
তারপরে তোমাকে আমি মারবো। মারো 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 মারো, পিপি মারছে দেখ পাপাকে। ঝগড়া ঝগড়া, কেমন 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 কেমন,
হয়েছে তো, হয়েছে তো, দেখলি তো?
আসবি তুই আমার কাছে গ্রেপস
মার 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 মার।
আমাকে ঠিক হয়ে যাচ্ছে।
দাঁড়া, তুই আসবি আমার কাছে গ্রেপস খেতে, গ্রেপস খেতে আসবি তুই। যখন কিছু দেবো তখন পিপি খুব ভালো।
হ্যাঁ, তখন পিপি ভালো।
আমার মাথায় দেবে।
না, মাথায় মাথায় না, আমি খেয়েছি আমি।
চলো এইবারে ডোডো একটু ঘুমাবে না? এবারে বিকেল বেলায় আমরা একটা জায়গায় ঘুরতে যাবো। কোথায় বলো তো? কোথায় ঘুরতে যাবো বলো তো?
তোদের মাসি বাড়ি।
হ্যাঁ, তোজোর মাসির বাড়ি। ওইখানেও দেখবে একটা ভাই আছে, তোজোর দাদা, তোমার ভাই না, তোমারও দাদা, একটা দাদা আছে ওখানে।
ও বাবু, তোর লাগবে যা।
চলো এবার তোজোকে ঘুম পাড়াবো। চলো এবারে ঘুমো ঘুমো করবো, চলো তোজো।